পাশাপাশি গেস্ট বানায়।
শুরু হতে যাচ্ছে আজকের খেলা, ইতিমধ্যে শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল খেলা।
বল চলে গেল গলির কাছে, বল আবার গলি, সুন্দর খেলা চলছে। বল চলে গেল মাঠের বাইরে।
না হলে না না, এমনি বল খালি ধরে নিলে হয়, পাটা ধরলেই হয়।
অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যেও কিন্তু কোনো রেজাল্ট করতে পারেনি।
দুজনই মিস করছে। সেদিন গমন করছে ফরিদের প্লেয়ারে।
দুর্দান্ত খেলা হচ্ছে কিন্তু
22 নাম্বারও খেলে, ওই যে ইয়েও খেলে, এই যে একটা বইলো টাঙ্গাইলে খেলে।
আবার আক্রমণের চেষ্টা ছিল, কিন্তু না, কোনো প্রকার আক্রমণ হয়নি।
গুলি তোরা
একটা ভয়াবহ আক্রমণ হওয়ার চেষ্টা ছিল, কিন্তু সুহান গলি থাকা এই বাগা গলি, সে কিন্তু সুন্দর একটি তার স্কিল দেখিয়েছে।
এই রুটে কামিলা বাইরন যায়, ভালো রুট।
বিপক্ষ দলের খেলোয়াড়রা দুর্দান্ত খেলছে, কিন্তু রেফারির বাঁশি।
কাঁচা জালো যান যায়নি যাই,
হাফেজ না ভালো প্লেয়ার, বুঝলেন? হাফেজ না ভালো প্লেয়ার।
তার যান যাবেন না।
দেখা যাক কি হয়। এখন কিন্তু একটা আক্রমণ হওয়ার চেষ্টা করবে তারা।
না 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 না।
দুর্দান্ত কিন্তু খেলা চলছে।
হ্যাঁ, ও ভালো খেলবে তো।
টাঙ্গাইল খেলে, এই যে পাশে টাঙ্গাইল খেলে।
দেখা যায় পিচ্ছি খুব ভালো খেলা।
দুপক্ষের প্লেয়াররা কিন্তু দুর্দান্ত খেলা প্রদর্শন করতেছে। তো দেখি এখন
খেলাটি পরিচালনা করছেন দক্ষভাবে আমাদের টাঙ্গাইল হতে আগত মাসুদ ভুইয়া, যিনি বড় বড় টুর্নামেন্টের ফাইনাল খেলা পরিচালনা করে থাকেন।
কি হয়।
আমাদের আহ্বানে মালিক মিয়া ফুটবল সিটি টুর্নামেন্টের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তাকে সহযোগিতা করছেন সহকারী রেফারি আজমির শরীফ ভাই এবং আব্দুল লতিফ ভাই। একটা দুর্দান্ত চেষ্টা ছিল চাকদহ।
ওরা ফিরে দিস উনকে প্লেয়ার আরে দিলি হেড হইতে পারে প্লেয়ার আসছে।
আমি দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন ১ নং ওয়ার্ড চাকদহ এবং মাঠের উত্তর পাশে অবস্থান করছেন ৬ নং ওয়ার্ড তক্তারচালা।
এত স্ট্রং নাই
মনি,
আজকের খেলা কিন্তু
কাজিরে নিচে
যিনি দুর্দান্ত খেলে থাকেন বিভিন্ন টুর্নামেন্টে এবং বড় বড় মাঠে খেলা থাকেন এবং খেলাতে প্লে মেকার মনি চাকদর পক্ষে।
তক্তারচালা ভার্সেস চাকদর, সুন্দর দুর্দান্ত খেলা হচ্ছে,
এবং আমরা আনন্দিত, আমাদের জাতীয় দলের খেলোয়াড় মেরাজ এসেছে তক্তারচালার পক্ষে, নাদিম এসেছে, সুমন, যারা বড় বড় টুর্নামেন্টের বিগ ম্যাচ খেলে থাকেন।
হেরে দেন প্লেয়ার দেয় হের জাভট প্লেয়ার হ্যাঁ হইছে নং প্লেয়ার এত উড়ে কে হ্যাঁ মেহেদি ওই পাশে ঠিক আছে।
দুর্দান্ত হয়েছিল একটি,
মির্জাপুর থেকে আগত আলতাফ ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং তাকে প্যাস করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। খেলোয়াড় উইং
ওটা নাম করা প্লেয়ার শট হইলো।
খেলা পরিদর্শন করছে এখানকার আমাদের গণ্যমান্য ব্যক্তিরা।
তক্তারচালা ৬ নং ওয়ার্ডের নামে তালিকা ঘোষণা করছে সোহান গোলকিপার
তো বাইরের পক্ষ থেকে আরেকটি বল দেওয়া হলো তাদেরকে।
এবং বহিরাগত খেলোয়াড় আলামিন ২ নম্বর জার্সি পরিহিত, বহিরাগত সুমন, বহিরাগত মিরাজ যিনি জাতীয় দলে খেলে থাকেন এবং হতিয়া ফাইনাল ম্যাচে যিনি ২টি গোল করেছিলেন, হতিয়ার
অফসাইড দেখা অফসাইড না তা বোধ হয়
রেফারির বাঁশি,
২টি গোল করেছিলেন মিরাজ, আজকে ১০ নম্বর জার্সি পরিহিত খেলছেন তক্তারচালার পক্ষে। সুমন ৯ নম্বর জার্সি পরিহিত খেলছেন ফুলবাড়িয়া হতে খেলোয়াড় ফুলবাড়িয়ার বহিরাগত বিল্লাল ১১ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সুন্দর আক্রমণ, দেখা যাক কি হয় এবং হিট করলেন কিন্তু দুর্বল।
পজিশনে কি হয় নাই খেলা হয়েছে জটিল।
ভয়াবহ একটি আক্রমণের চেষ্টা ছিল, কিন্তু না, তারা কিছু করতে পারেনি। দেখা যাক তারা কি করে। আবার
হ্যাঁ
আক্রমণের চেষ্টা ছিল, কিন্তু না,
তোমরা না হাতটা একটু নিয়ম, এই
খেলছেন মেহেদী হাসান ৬ নম্বর জার্সি পরিহিত, শরীফুল
তিন নিয়ম।
বল চলে গেল গোলের কাছে।
ইসলাম ৫ নম্বর জার্সি পরিহিত, মুজাহিদ ৩ নম্বর জার্সি পরিহিত তক্তারচালার পক্ষে, অনেক ৭ নম্বর জার্সি পরিহিত।
হ্যাঁ
তক্তারচালার মাঝ মাঠে বল চাকদর পক্ষে,
কিন্তু এই যে হের সাথে না কাছে এই খালি ছুড়াইবেন
বল চলে গেল একদম মাঠের বাইরের প্রান্তে।
আমি ১ নং ওয়ার্ড চাকদহ যুব উন্নয়ন ক্লাবের খেলোয়াড়দের নামের তালিকা ঘোষণা করছি।
বল নিল এখন গলি সুহান।
হাসিবুল ১, মনি বহিরাগত ৩ নম্বর জার্সি পরিহিত, সজীব বহিরাগত ১০ নম্বর জার্সি পরিহিত, রিফাত বহিরাগত ১০ নম্বর জার্সি পরিহিত, হৃদয় বহিরাগত ১৪ নম্বর জার্সি পরিহিত।
এর কাছে
এছাড়া রয়েছেন সাকিব, শাহিন, আমিন, রাব্বানি, মোস্তাক, নাদিম, ইজাজ, রাকিব, জিদান, টিম ম্যানেজার আসাদুজ্জামান বিপু।
রেফি বন্ধ
আজকের খেলাটি নানানভাবে বিশেষিত করা যায়। আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি বনাম সাধারণ সম্পাদক, মেম্বার বনাম মেম্বার, খোকন মেম্বার এবং শামীম মেম্বার, আবার এলাকাবাসী টু এলাকাবাসী, যে যেভাবে আপনারা জানেন। আবার এই দলের ম্যানেজার সুলতান আহমেদ তক্তারচালা, আবার দিকের ম্যানেজার বিপু, যে যেভাবে নেন আমরা খেলাটি উপভোগ করতে চাই।
ধরে লেবো কি ধরলেই ধরবো।
ও মাই গড, বল চলে গেল মাঠের বাইরে।
ঠিক আছে, এটা ধরার মতোই না।
ধরে দুঃখ পাবো কে?
দুর্দান্ত একটি শট ছিল।
গুলি আমাকে গুলি বানাও
মঞ্চে এছাড়া উপস্থিত রয়েছেন আমির মেম্বার, ৫ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার। মঞ্চে উপস্থিত রয়েছেন আনন্দ মোহন সরকার, মঞ্চে উপস্থিত রয়েছেন বিধুভূষণ সরকার, মঞ্চে উপস্থিত রয়েছেন শফিকুল ইসলাম ভাই।
না।
আমরা ধন্য হয়েছি। আমাদের ম্যাডাম দুটো আসেন, আমরা প্রাণ আমাগো
হ্যাঁ ধরো 11।
আফিয়া আক্তার এবং হাসিনা মমতাজ ম্যাডাম।
ফাউল হয়েছে ধরে না,
প্লেয়ার আহত,
জামিল সহকারী শিক্ষক, তুমি যদি এসে থাকো দয়া করে মঞ্চে আসো।
ইতিমধ্যে কিন্তু প্লেয়ার আহত হয়ে গিয়েছে।
পাড়া দিছে পায়ের মধ্যে।
না গো, এত ভঙ্গি একবার এমনি করে না।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আবার কিন্তু শুরু হয়ে গেল খেলা। বল চলে গেল একদম গলির কাছে
ভাই নিয়ে যান।
প্রথমার্ধের খেলা চলছে, এখনো কোনো দলই গোলের দেখা পায়নি।
দেখ
আমি আগত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং উভয় দলের যারা সমর্থক রয়েছেন, মাঠের মাঝখানে দুইটা সেন্টেন্স রেখেছিলাম, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি। চাকদহ হচ্ছে আমরা জানতাম আদর্শ গ্রাম। যারা দর্শক, খেলোয়াড় এবং সমর্থক রয়েছেন, আপনাদের গ্রামের নামের আগে আদর্শ থাকবে কিনা সেটা পরিচয় আপনারা দিবেন। চাকদহ হচ্ছে, আর আমাদের তক্তারচালা হচ্ছে আমাদের হাতীবান্ধা ইউনিয়নের প্রাণ, অর্থাৎ আমাদের হাতীবান্ধা ইউনিয়নের রাজধানী। তারা রাজধানী সুলভ আচরণ করবেন কিনা সেটা বই প্রকাশ করতে আপনার আচরণের মাধ্যমে। এ কারণে সমর্থক যারা রয়েছেন, খেলোয়াড় যারা রয়েছেন, যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন, বিশেষভাবে অনুরোধ করবো তাদের বৈশিষ্ট্যগুলো আপনারা নিজেরা নিজেরা ধরে রাখবেন। ধন্যবাদ।
সুন্দর খেলা এগিয়ে যাচ্ছে, কিন্তু না, বল চলে গেলো মাঠের বাইরে, যেখানে কোনো আক্রমণের শিকার হয়নি তারা।
10 নাম্বার আরে মেরাজ কয়,
তোমরা মিরাজ শুনছে।
এই যে 10 নাম্বার
হ্যাঁ হ্যাঁ, এই যে
আবার বল চলে গেল মাঠের বাইরে,
ওরে বল তো দিয়া নাকবো, তুই না দিব। হঠাৎ মাঝখানে গিয়ে দৌড় দৌড় দেয়, অন্তর দেয় না দিব না।
আবার বল চলে গেল গলির কাছে, গলি সুন্দর করে দিয়ে দিল প্লেয়ারদের কাছে, সুন্দর, কিন্তু বল আবার এগিয়ে যাচ্ছে,
ফিরিয়ে ওয়াক কাছে যে।
অত্যন্ত সুন্দরভাবে খেলাটি এগিয়ে চলছে।
এর মধ্যে দৌড় দিলে না পাও স্লিপ দেয়।
আবার বল চলে গেল মাঠের বাইরে।
আসসালামু আলাইকুম বসুর, ভালো আছেন গো? এই যে আইছি।